বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের বান্ন অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে আমরা পড়ব ইক্কি মানে রিডিং। থাউম পরবর্তী খুরিম গোয়া চিত্রের সাথে খোয়াঙ্গিয়ে ইন্নুন সম্পর্ক আছে নে ইয়ংউন বিষয় মুয়সিমনিকা কোনটা, অর্থাৎ এই যে নিচের চিত্রের সাথে সম্পর্ক আছে কোনটা সেটা বাছাই করবেন। এই যে এটা আমরা জানি এটা হচ্ছে খাংফান মানে কোরআনি। এই যে এটা দিয়ে আপনি আলু কুচি কুচি করে কাটতে পারবেন, গাজর কাটতে পারবেন, শসা কাটতে পারবেন, তাহলে এটা দিয়ে সেই কাজ করা যায়। তাহলে খাংফান মানে কোরআনি, সরল মানে সবজি মানে কুচি করা হয়, সবজি কুচি করা যায়। তাহলে এক নাম্বারটাই সঠিক। যেমন এখানে কি বলছে খাংফান, এটা ঠিক আছে, কিন্তু বলতেছে খুক মুরুল থামায় মানে স্যুপ ভরা হয়, এটা তো আপনি তো স্যুপ ভরতে পারবেন না কারণ এটা তো গর্ত গর্ত, তাহলে এটা ভুল। এটা হচ্ছে খুকজা না, এটা খুকজা না, এটা হচ্ছে খাংফান, তাহলে এটা বাদ। এখানে আবার বলেছে ছেসরুল খারায় মানে সবজি ঘষা হয় বা সবজি কুচি করা হয় না, খুকজা দিয়ে হচ্ছে স্যুপ তোলা হয়, মানে ওটা মানে হচ্ছে লাডল বা বড় চামচ, তাহলে খুকজা এটাও ভুল। থাউম জুং পরবর্তীর মধ্যে মিজুল সিন আন্ডারলাইন টানা আছে ফুবুনি অংশের মানুন সঠিক মুনজাঙ্গুল খরো শিপসিও সেন্টেন্সটি বাছাই করুন, অর্থাৎ এই সেন্টেন্সের সাথে আন্ডারলাইন টানা অংশটি মিল আছে সেটা বাছাই করবেন। যেমন এক নাম্বার হচ্ছে খেয়াক সরল মানে চুক্তিপত্র, এই যে খেয়াক মানে চুক্তি আর স মানে হচ্ছে পত্র, তাহলে খেয়াক সরল চুক্তিপত্র, এই যে সুনুঞ্জি, এখানে সুনুঞ্জি হয় না, এখানে হয় সুনজি, এখানে এই যে নিউনটা সরাসরি এখানে নিচে চলে আসবে, তাহলে এটা ভুল। তাহলে সুনুঞ্জি হবে না, এটা হবে যে সুনজি মানে লেখার পরে ইলজু ইরে এক সপ্তাহ জিনাশয় পার হয়ে গেছে, মানে চুক্তিপত্র লেখার পর থেকে এক সপ্তাহ পার হয়ে গেছে, কিন্তু এটা ভুল আছে কারণ এখানে নিয়মটা এর নিচে বসবে, এটা হবে সুনজি, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে শিকদাং এস রেস্টুরেন্টে ইল হানুনজি, এই যে এটাও সেম একই, এখানে হানুনজি হবে না, হবে যে হানজি, ইল হানজি মানে কাজ করার পর ইল নিয়নি এক বছর থয়েসয় হয়ে গেছে, মানে রেস্তোরাঁয় কাজ করার পর থেকে এক বছর হয়ে গেছে, তাহলে দুই নাম্বারটাও ভুল একই কারণে, কারণ এখানে নুন হবে না, এখানে হবে ইল হানজি। তিন নাম্বার হচ্ছে খগিরুল মাংস কগে নৌনজি মানে বের করার পরে, এই যে কগে মানে বের করা আর ন উঞ্জি মানে রাখার পরে, মানে বের করে রাখার পরে, যেহেতু এখানে বাচ্চিম আছে তাহলে এখানে উঞ্জি যুক্ত হয়েছে ব্যাকরণ হিসেবে, তাহলে তিন নাম্বারটাই সঠিক, মানে মাংসকে বের করে রাখার পরে শিবুনি জিনাশয় দশ মিনিট পার হয়ে গেছে, তাহলে আমরা দেখতেছি এতটুকু অংশ ব্যাকরণগত কোনো ভুল নাই, তাহলে তিন নাম্বারটাই সঠিক উত্তর। চার নাম্বার হচ্ছে ছাকব জিসিরুল মানে কাজের নির্দেশকে এই দেখেন এটা হচ্ছে তুত উঞ্জি, এরকম হয় না, এটা হচ্ছে থুরুঞ্জি বা থুনজি, তাহলে এটাও ভুল। হান সিগানি থুয়েসয় মানে এক ঘন্টা হয়ে গেছে, মানে কাজের নির্দেশকে শোনার পর থেকে এক ঘন্টা হয়ে গেছে, তাহলে এটাও ভুল। ফিনখানে শূন্যস্থানে থুরোখাল প্রবেশ করার খাজাং আলমাজুন সবচেয়ে সঠিক গসুল খুরুশিপসীয় বিষয়টি বাছাই করুন। অর্থাৎ এখানে শূন্যস্থান পূরণ করার জন্য এই চারটার মধ্যে যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। যেমন এখানে বলতেছে ছনুন আমি উ ইউরো মানে দুধ দ্বারা মান্দুন তৈরি করা, দুধ দ্বারা তৈরি করা মুয় সিদ্ধুন মুয় সিদুন যাই হোক না কেন ছালমক সুমনিদা ভালো খাই, মানে আমি দুধ দ্বারা তৈরি করা যাই হোক না কেন ভালো খাই। তাহলে এখান থেকে আবার দেখি থুখি বিশেষ করে চিজু মানে চিজ ওয়া এবং বথরুল মানে বাটার ছইয়া হেস পছন্দ করার কারণে মেইল প্রতিদিন পাঙ্গোয়া মানে রুটি এবং হামকে একত্রে, তাহলে পাঙ্গোয়া হামকে মানে রুটির সাথে মকসুমনিদা খাই। তাহলে এটা হচ্ছে কি জাতীয় খাবার? এটা হচ্ছে দুগ্ধ জাতীয় খাবার। তাহলে ইউজেফু মানে দুগ্ধ জাতীয় খাবার, যেহেতু চিজ এবং বাটার আবার এগুলো বানায় দুধ দিয়ে, তাহলে চার নাম্বারটাই সঠিক। যেমন এক নাম্বার হচ্ছে ইউক্রিউ মানে মাংসজাত পণ্য, এই যেগুলো তো মাংসজাত পণ্য না। দুই নাম্বার হচ্ছে খুকরিউ মানে শস্য, তাহলে এটাও শস্য না। তিন নাম্বার হচ্ছে হ্যাসানমূল মানে সামুদ্রিক পণ্য, কিন্তু এই যে চিজ এবং বাটার এটা তো সামুদ্রিক পণ্য না, তাহলে তিন নাম্বারটাও ভুল। সঠিক উত্তর চার নাম্বার ইউজেফু মানে দুগ্ধজাত পণ্য। থাওমুন পরবর্তী মুয়সে থেহান মানে কি সম্পর্কে সলমিয়ং হামনিকা ব্যাখ্যা, মানে এই যে এই লাইনটা কিসের সম্পর্কে আলোচনা করেছে বা কিসের ব্যাখ্যা, মানে এটা হচ্ছে আমরা বাংলায় আগে ছোটকালে পড়তাম না, এক কথায় প্রকাশ করুন, এই এটা হচ্ছে সেম। খগিওয়া মানে মাংস এবং স্যাংসনুল মাছ খুমেহান হু কেনার পরে, মানে মাংস এবং মাছ কেনার পরে ওরে দোঙান মানে দীর্ঘ সময় ধরে থুগো রেখে সিনসিন হাকি মানে সতেজ ভাবে মক্কি খাওয়ার উইহেস জন্য, মানে মাংস এবং মাছকে কিনার পরেও অনেক দিন ধরে সতেজভাবে খাওয়ার জন্য এই যে মাইনাস শিফাল ডিগ্রি সেন্টিগ্রেড মানে মাইনাস আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড ইহা এস মানে নিচে, এই যে ইহা মানে হচ্ছে নিচে, নিচে মানে মাইনাস আঠারো নিচে কি মাইনাস উনিশ মাইনাস বিশ মাইনাস একুশ এগুলো হচ্ছে নিচে।
ফোগওয়ান হেইয়া হামনিদা সংরক্ষণ করতে হবে। মানে আপনি যদি মাছ এবং মাংস দীর্ঘদিন ধরে সতেজভাবে খেতে চান তাহলে আপনার মাছ এবং মাংসকে মাইনাস আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে সংরক্ষণ করতে হবে। মানে আমরা এগুলো ডিপ ফ্রিজে রাখি না, এগুলো তো নর্মাল ফ্রিজে রাখলে কি হবে, নষ্ট হয়ে যাবে। তাহলে এক নাম্বার দেখেন ন্যাংদং ফোগওয়ান মানে হিমায়িত সংরক্ষণ, যেটাকে আমরা ডিপ ফ্রিজ বলি। তাহলে এক নাম্বারটাই সঠিক। এই যে যেটার তাপমাত্রা মাইনাস দশের বেশি সেটাই হচ্ছে ন্যাংদং ফোগওয়ান। এখানে যেহেতু বলতেছে মাইনাস আঠারো, তাহলে মাইনাস আঠারো কি মাইনাস দশের চেয়েও বেশি কম, তাহলে এক নাম্বারটাই সঠিক। যেমন দুই নাম্বার হচ্ছে ন্যাংজাং ফোগওয়ান মানে ফ্রিজে সংরক্ষণ। এটা কি ফ্রিজ? এটা হচ্ছে নর্মাল ফ্রিজটা, ডিপ ফ্রিজ না। এই নর্মাল ফ্রিজটা হচ্ছে জিরো থেকে মাইনাস টেন, জিরো থেকে মাইনাস টেন। তাহলে ওই তাপমাত্রায় রাখলে আপনার মাছ মাংস নষ্ট হয়ে যাবে, আর ওই যে দীর্ঘদিন ধরে সতেজ খেতে পারবেন না। তাহলে এটা বোঝেন, এই যে ন্যাংজাং এটা তাপমাত্রা হচ্ছে শূন্য থেকে মাইনাস দশ, আর এই যে ন্যাংদং এটা হচ্ছে মাইনাস এগারো থেকে এর বেশি, মাইনাস বারো, মাইনাস পনেরো, মাইনাস বিশ, মাইনাস তিরিশ এরকম। তাহলে এক নাম্বারটাই সঠিক। শিরুন ফোগওয়া মানে ঘরে তাপমাত্রা সংরক্ষণ, ঘরে তাপমাত্রা সংরক্ষণ করলে তো এটা প্রথমে গন্ধ বের হয়ে যাবে। চার নাম্বার হচ্ছে সাঙুন ফোগওয়ান মানে স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ না, এটাও ভুল। থাউম খুরুলিক্কো পরবর্তী লেখা পরে নেয়ঙ্গুয়া খাতুন বিষয়ের সাথে মিল আছে, খসুল খরুশিপসীয় বিষয়টি বাছাই করুন। অর্থাৎ এই লেখাটা পরে এটার সাথে মিল আছে, এরকম চারটার মধ্যে যেটা সঠিক সেটা বাছাই করবেন। হাঙ্গুগে কোরিয়ায় রামিয়ন মানে রামিয়ন যেটাকে বাংলাদেশের নুডলস বলে, খিম খিম দোঙে ইত্যাদির সুছুরি রপ্তানি জুঙ্গা হামিয়নস মানে বাড়ার পাশাপাশি বা বাড়ার ফলে, মানে কোরিয়ার রামিয়ন খিম ইত্যাদি রপ্তানি বৃদ্ধির কারণে খ্যাফুদু মানে কোরিয়ান ফুড সানপি শিল্প খুন মানে ব্যাপকভাবে জুমগুল ফাতগো ইসুমনিদা মনোযোগ পাচ্ছে, মানে কোরিয়ার খাদ্য শিল্পটা ব্যাপকভাবে মনোযোগ পাচ্ছে। কি কারণে? কারণ কোরিয়ান রামিয়ন মানে নুডলস খিম ইত্যাদি রপ্তানির কারণে। ই এই আর জুং মানে হচ্ছে মধ্যে, তাহলে ই জুং এর মধ্যে রামিয়নুল মানে রামিয়ন হিয়নজি ইনে স্থানীয়দের কাছে ইপ মাসে রুচির সাথে মাতগে মানিয়ে মাতগোয়া মানে স্বাদ এবং জুং নিউরুল ধরন, এই যে ইয়ং এর পরে যদি রিউল থাকে তখন রিউলের উচ্চারণ করবেন নিউন, তাহলে জং নিউরুল ধরন ফিয়ন হওয়া শিখিয় পরিবর্তন করে, এই যে ফিয়ন হওয়া শিখিয় মানে পরিবর্তন করে, অর্থাৎ এর মধ্যে রামিয়ন স্থানীয়দের রুচির সাথে মানিয়ে স্বাদ এবং ধরন পরিবর্তন করে।
ইসন ইসিপ সানিয়ন দুই হাজার চব্বিশ সালে সুসুল এগি রপ্তানির পরিমাণ সৌমুর মানে প্রথমবারের মতো শিবক মানে একশো কোটি, এই যে এক অকে হচ্ছে দশ কোটি আর শিবক মানে একশো কোটি দাল্লরুল ডলার দুলফাহেদ সুমনিদা দোলফাহেদ সুমনিদা অতিক্রম করেছে। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে রপ্তানির পরিমাণ প্রথমবারের মতো একশো কোটি ডলার অতিক্রম করেছে। থুকি বিশেষ করে চাফাগুড়িনুন মানে চাপাগুড়ি, এটা একটা ইয়ং হুয়ায় সিনেমায়, এই যে চাপাগুড়ি নুন ইয়ং হুয়ায় চাপাগুড়ি সিনেমায় নাউন হু আসার পরে ইনগিরুল জনপ্রিয়তা অদুমিয়ংশ অর্জন করার পাশাপাশি সাংফুমুর পণ্য হিসেবে সুলসি থুয়ে ঈদগো দেখানো হয়েছে। অর্থাৎ বিশেষ করে চাপাগুড়ি সিনেমায় আসার পরে জনপ্রিয়তা অর্জন করে পণ্য হিসেবে দেখানো হয়েছে। ফুলদাক রামিয়ন মানে ফুলদাক রামিয়ন, এটা আর একটা সিরিজ, এই যে সিরিজ জুনুন মানে সিরিজ, যেমন বিগ বস একটা সিরিজ, বাংলাদেশে যে ক্লোজ আপ ওয়ান এটা একটা সিরিজ ছিল, তারপরে যে ইন্ডিয়ান আইডল এটা একটা সিরিজ, আবার দাদাগিরি এটা একটা সিরিজ। তো এইরকম একটা সিরিজ হচ্ছে বুলদাক রামিয়ন। তাহলে বুলদাক রামিয়ন সিরিজ জুনুন মানে বুলদাক রামিয়ন সিরিজটি এস এন এস এ মানে সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিস মানে সোশ্যাল নেটওয়ার্কে ফুলদাক চ্যালেঞ্জ ইয়ে মানে ফুলদাক চ্যালেঞ্জ, এই যে চ্যালেঞ্জ করি না আমরা, তাহলে এটার কোরিয়ান হচ্ছে চ্যালেঞ্জি মানে চ্যালেঞ্জ হুয়াকসানে বিস্তারের হিম ইব প্রভাবে হে ওয়ে বিদেশের সিজাং এস বাজারে থ আরো মানি বেশি ফাল্লিগো ইসুমনিদা বিক্রি হচ্ছে। মানে বুলদাক রামিয়ন সিরিজটি সোশ্যাল মিডিয়াতে বুলদাক চ্যালেঞ্জের প্রভাবের কারণে বিদেশের বাজারে আরো বেশি বিক্রি হচ্ছে। তাহলে এখান থেকে দেখেন বুলদাক চ্যালেঞ্জি রুল মানে বুলদাক চ্যালেঞ্জ হে জিমান করা হয়েছে, কিন্তু এই যে হেত মানে করা হয়েছে আর জিমান কিন্তু ফুলদাক রামিয়নুন মানে বুলদাক রামিয়ন ছাল ভালো ফাল্লিগো আনসুমনিদা বিক্রি হচ্ছে না। মানে বুলদাক চ্যালেঞ্জে এই সিরিজটা করা হয়েছে কিন্তু বুলদাক রামিয়নটি বিক্রি হচ্ছে না। কিন্তু এখানে তো বলেছে এই যে বুলদাক রামিয়ন এটা করার পরে এটার বিক্রি বেড়ে গেছে, এই যে মানি ফাল্লিগো ইসুমনিদা মানে বৃদ্ধি পেয়েছে। তাহলে এক নাম্বারটাই ভুল। চাফা গুরি নুন মানে চাপাগুড়ি ইয়ং হুয়ায়ে সিনেমায় না ওগি জনবুথ মানে আসার আগে থেকে, এই যে না ওগি মানে আসার, আর জনবুথ মানে আগে থেকে, এই যে জন তো আগে আর বুথ তো থেকে, মানে চাপাগুড়ি সিনেমায় দেখানোর আগে থেকে হাঙ্গুগেস কোরিয়াতে ফানমে দোয়ত সুমনিদা বিক্রি করা হয়েছে। না, এই ধরনের কোনো কথা এখানে উল্লেখ নাই, তাহলে দুই নাম্বারটাও ভুল। হ্যাঁ ওয়ে এস মানে বিদেশে মংনুন খাওয়া রামিয়নে নুডলসের মাত স্বাদ গোয়া এবং হাঙ্গুগেস মংনুন মানে কোরিয়াতে খাওয়ার রামিয়নে নুডলস মাসুন খাচ্ছুমনিদা স্বাদ একই, মানে বিদেশে যে কোরিয়া থেকে নুডলস পাঠায় সেটার স্বাদ আর কোরিয়াতে যে নুডলস আছে সেটার স্বাদ একই না। বিদেশে বিদেশের মতো করে পাঠায়, যেমন বাংলাদেশে যদি পাঠায় এটা বাংলাদেশের মতো করে পাঠায়, মিডল ইস্টে পাঠালে মিডল ইস্টের মতো, আবার আমেরিকায় পাঠালে আমেরিকানদের মতো, কারণ আমরা ঝাল বেশি খাই আমাদেরকে ওইভাবে পাঠায়, আবার মিডল ইস্টে ঝাল কম খায় ওই দেশে ওইভাবে পাঠায়, আবার আমেরিকাতে আরও কম খায় ওই দেশে ওইভাবে পাঠায়। তাহলে প্রত্যেকটা আলাদা আলাদা। তাহলে তিন নাম্বারটা ভুল। চার নাম্বার হচ্ছে রামিয়নে নুডলসের সুসুল এগুন রপ্তানির পরিমাণ ইছন ইসিপ সানিয়ন দুই হাজার চব্বিশ সালের ছন কাজি আগ পর্যন্ত, মানে রামিয়ন রপ্তানির পরিমাণ দুই হাজার চব্বিশ সালের আগ পর্যন্ত শিবক দাল্লরুল মানে একশো কোটি ডলার নমগিজি অতিক্রম মোথেত সুমনিদা করতে পারে নাই, মানে দুই হাজার চব্বিশ সালের আগে কোরিয়া রামিয়ন মানে নুডলস রপ্তানি করে একশো কোটি ডলার ইনকাম করতে পারে নাই। তাহলে এটাই সঠিক বলেছে না এখানে ছমুরো মানে প্রথমবারের মতো, মানে দুই হাজার চব্বিশ সালে প্রথমবারের মতো করছে, তাহলে দুই হাজার চব্বিশ সালের আগে করতে পারে নাই, তাহলে চার নাম্বারটাই সঠিক। এখন আমরা পড়ব তুদগি মানে লিসেনিং। এক নাম্বার হচ্ছে থাউমুল পরবর্তী তুদগো শুনে থুরু নেয়ং গোয়া মানে শোনার বিষয়ের সাথে কোয়াঙ্গিয়ে ইন্নুন সম্পর্ক আছে খুরিমুল খরু শিপসিও চিত্রটি বাছাই করুন। তাহলে এক নাম্বারটা দুইবার শুনুন।
딜로바 씨가 지금 무슨 일을 하고 있어요?
양파를 다듬고 있어요.
딜로바 씨가 지금 무슨 일을 하고 있어요?
양파를 다듬고 있어요.
তুদগি জিমুন মানে লিসেনিং স্ক্রিপ্ট। নামদা মানে ছেলেটা বলতেছে দিলডুবা শিগা দিলডুবা চিগুম এখন মুসুন ইরুল মানে কি ধরনের কাজ হাগো ইচ্ছা করতেছে, মানে দিলরুবা এখন কি কাজ করতেছে। তখন ইয়জা মেয়েটা বলতেছে ইয়াং ফারুল পিঁয়াজ থাদুমগো ইচ্ছয় মানে কাটতেছে, পিঁয়াজ কাটতেছে, কাটতেছে মানে পরিষ্কার করতেছে। তাহলে এখানে চিত্র থেকে দেখেন এই যে দুই নাম্বারটা হচ্ছে পেঁয়াজ কাটতেছে, তাহলে দুই নাম্বারটাই সঠিক উত্তর। থাউমল তুদগো পরবর্তীটা শুনে মুরুমে আলমাজুন প্রশ্নের সঠিক থেদাফুল খরুশিপসিয় উত্তরটি বাছাই করুন, অর্থাৎ যেটা শুনবেন তারপরে সঠিক উত্তরটা বাছাই করবেন। তাহলে দুই নাম্বারটা দুইবার শুনুন।
양파를 다듬고 있어요. 양파를 다듬고 있어요.
এই যে দুই নাম্বার আপনারা শুনেছেন নামজা মানে ছেলেটা বলতেছে জিফ ব্যাগি মানে জিপার ব্যাগ অলমানা ইচ্ছয় কয়টা আছে, জিপার ব্যাগ কয়টা আছে। তাহলে এটা পরিমাণ জিজ্ঞাসা করতেছে। তাহলে এখান থেকে বাছাই করেন, যেমন এখানে প্রথমে বলতেছে খুন মানে বড়, খতমান জিনিসটা শুধু ইচ্ছয় আছে মানে শুধু বড় জিনিসটা আছে। এখানে কোন জিনিস বড় আছে কোন জিনিস ছোট আছে সেটা জিজ্ঞাসা করে না, জিজ্ঞাসা করছে জিপার ব্যাগ কয়টি আছে। তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে ইয়লজাং জংদো ইচ্ছয়, ইয়ল মানে দশ, জাং এটা হচ্ছে একক, এই যে কাগজ ব্যাগ এগুলির একক হচ্ছে জাং। ছংদো মানে মতো, ইচ্ছয় আছে মানে প্রায় দশটার মতো আছে। তাহলে এটা সঠিক, কারণ এখানে পরিমাণ জিজ্ঞাসা করেছে যে জিপার ব্যাগ কয়টা আছে, তখন বলতেছে প্রায় দশটার মতো আছে। তাহলে দুই নাম্বারটাই সঠিক। তিন নাম্বার হচ্ছে সম্মান উয়ে ইচ্ছয় মানে তাকের উপরে আছে, এটা তো বলে নাই যে কোথায় আছে, অদিয়ে ইচ্ছয় এটা জিজ্ঞাসা করে নাই, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে থাঙ্গনুল নোগো ইচ্ছয় মানে গাজরকে রাখছি, গাজর রাখতেছে মানে ব্যাগের মধ্যে গাজর রাখতেছে, এটাও জিজ্ঞাসা করে নাই, তাহলে চার নাম্বারটাও ভুল। দু সারামন দুজন লোক মুয়াসে থেহে কি সম্পর্কে মালহাগো ইসুমনিকা কথা বলছে, মানে দুজন লোক কি নিয়ে কথা বলতেছে। তাহলে তিন নাম্বারটা দুইবার শুনুন।
며칠 전에 만든 빵인데 벌써 곰팡이가 폈어요.
빵은 실온에 오래 두면 안 돼요. 밀봉해서 냉동실에 보관해야 돼요.
며칠 전에 만든 빵인데 벌써 곰팡이가 폈어요.
빵은 실온에 오래 두면 안 돼요.
밀봉해서 냉동실에 보관해야 돼요.
এই যে তিন নাম্বার আপনারা শুনেছেন, ইয়জা মানে মেয়েটা বলতেছে মিওসিল জনে মানে কয়েকদিন আগে। এই যে মিও মানে হচ্ছে কত আর সিল মানে হচ্ছে দিন, তাহলে মিওসিল কয়েকদিন, ছনে আগে, মান্দুন মানে তৈরি করা, পাং ইন্দে রুটি, আর ইন্দে মানে হচ্ছে কিন্তু, মানে কয়েকদিন আগে কিনা রুটি, কিন্তু ফলস মানে ইতিমধ্যে, খুমফাং ইগা ফিয়সয় মানে ছত্রাক ধরেছে, মানে এই রুটিটা মাত্র কয়েকদিন আগে কিনেছি, ইতিমধ্যেই ছত্রাক ধরেছে, মানে ওই যে ফ্যাঙ্গাস পড়ে না সেটা। তখন নামজা ছেলেটা বলতেছে পাঙুন রুটি শিরনে মানে রুমের তাপমাত্রায় ওরে অনেক দিন বা অনেকক্ষণ থুমিয়ন রাখলে আন্দেয় হবে না, মানে রুটিকে রুমের তাপমাত্রায় রাখলে বেশি দিন হবে না, মানে রুটিকে রুমের তাপমাত্রায় বেশি দিন রাখলে হবে না। মিলবং হেস মানে বায়ুরোধী বাক্সে, ন্যাংদং শিরে মানে ডিপ ফ্রিজে, ফোগওয়ান হেইয়া দেহ সংরক্ষণ করতে হবে। মানে আপনি রুটিটা কি করবেন, বায়ুরোধী বাক্সে রাখবেন, মানে যে বাক্সে রাখলে বাতাস ঢুকবে না সেটাতে রেখে ডিপ ফ্রিজে রেখে দিবেন। তাহলে দেখেন কি নিয়ে কথা বলতেছে। এই যে এক নাম্বার হচ্ছে ফোগওয়ান শুনস মানে সংরক্ষণের ক্রম, মানে কোনটার পরে কোনটা সংরক্ষণ করবেন, মানে প্রথমে আলু সংরক্ষণ করবেন, পরে পেঁয়াজ, পরে আদা, না এরকম কোনো কথা বলে নাই। তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে ফোগওয়ান জং নিও মানে সংরক্ষণের ধরন, না এটাও ভুল। তিন নাম্বার হচ্ছে ফোগওয়ান ফাংবব মানে সংরক্ষণের পদ্ধতি। এই যে তিন নাম্বারটাই সঠিক, এরা পদ্ধতি নিয়েই আলোচনা করেছে যে কিভাবে রাখতে হবে। বলছে যে রুমের তাপমাত্রায় রাখা যাবে না, এটা বায়ুরোধী বাক্সে করে ডিপ ফ্রিজে রাখতে হবে। তাহলে এটা হচ্ছে পদ্ধতি, তাহলে তিন নাম্বারটাই সঠিক। এই যে চার নাম্বার হচ্ছে ফোগওয়ান নালচা মানে সংরক্ষণের তারিখ, যে আপনি পনেরো তারিখে রাখবেন আবার ষোলো তারিখে বের করবেন, না এই ধরনের কোনো কথা বলে নাই। চার নাম্বার হচ্ছে থাউমুল তুদগো পরবর্তীটা শুনে ইয় জিনুন তারপরের মাল্য কথার খাজাং আলমাজুন সবচেয়ে সঠিক গসুল খরু শিপসীয় বিষয়টি বাছাই করুন, মানে যেটা শুনবেন তারপরে কি হবে সেটা বাছাই করবেন। তাহলে চার নাম্বারটা দুইবার শুনুন।
채소를 썬 칼로 고기를 손질하면 안 돼요. 채소를 썬 칼로 고기를 손질하면 안 돼요.
এই যে চার নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলতেছে সে সরুল সবজি সন কাটার খাল্লো ছুরি দ্বারা, মানে সবজি কাটার ছুরি দ্বারা, মানে যে ছুরি দিয়ে আপনি সবজি কাটেন সেই ছুরি দ্বারা খগিরুল মাংস সঞ্জিল হামিয়ন কাটলে আন্দেয় চলবে না, মানে যে ছুরি দ্বারা আপনি সবজি কাটেন সেই ছুরি দ্বারা মাংস কাটলে চলবে না। এই যে এখান থেকে বাছাই করেন এক নাম্বার হচ্ছে নেইল বুথনুন আগামীকাল থেকে ইলচিক তাড়াতাড়ি উলগেও আসবো, আগামীকাল থেকে তাড়াতাড়ি আসবো না, এই ধরনের কোনো কথা বলে নাই, তাহলে এক নাম্বারটা ভুল, কারণ এটা কোনো মিলই নাই। দুই নাম্বার হচ্ছে নোমু খুব হিমদুরুমিয়ন মানে কষ্ট হলে, খুব কষ্ট হলে থোয়া জুলগেয় সাহায্য করব, না ও তো বলে নাই যে আমার খুব কষ্ট হইতেছে, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে থারুন অন্য খাল্লো ছুরি দ্বারা পাকুস পরিবর্তন করে হালগেয় করব, মানে বলতেছে যে ছুরি দিয়ে আপনি সবজি কাটেন সে ছুরি দিয়ে মাংস কাটবেন না, তাহলে বলতেছে অন্য ছুরি পরিবর্তন করে কাটবো, মানে এই ছুরিটা কাটবে না অন্য ছুরি দিয়ে কাটবে, তাহলে তিন নাম্বারটাই সঠিক উত্তর। এই যে চার নাম্বার হচ্ছে সনজিলহাল খসি মানে গোছানোর জিনিস মানাস বেশি হওয়ার কারণে ফাপ্পায় ব্যস্ত, ও ব্যস্ত নাকি ব্যস্ত না এই ধরনের কোনো কথা বলে নাই, তাহলে চার নাম্বারটাও ভুল। পাঁচ নাম্বার হচ্ছে নাম জায়গা ছেলেটা জি জখান মানে নির্দেশ করা ইয়োজায়ে মহিলার ছালমদ্দোয়েন ভুল হ্যাংদোঙুন আচরণ মুয়সিমনিকা কোনটা, মানে মেয়েটার কোন ভুলটি ছেলেটা নির্দেশ করেছে। তাহলে পাঁচ নাম্বারটা দুইবার শুনুন।
오전에 배달된 상추는 어디에 있어요?
씻어서 바구니에 담아 냉장고에 넣어 두었습니다.
씻은 상추는 밀폐용기에 담아서 보관해야 돼요.
몰랐습니다. 다음부터 주의하겠습니다.
오전에 배달된 상추는 어디에 있어요?
씻어서 바구니에 담아 냉장고에 넣어 두었습니다.
씻은 상추는 밀폐용기에 담아서 보관해야 돼요.
몰랐습니다. 다음부터 주의하겠습니다.
এই যে পাঁচ নাম্বার আপনারা শুনেছেন, নামদা ছেলেটা বলতেছে ওজনে সকালে ফেদাল দোয়েন মানে ডেলিভারি হওয়া সাংসুনুন মানে লেটুস পাতা, ওই যে লেটুস পাতা যেটা বার্গারের ভিতরে দেয় সেটা হচ্ছে লেটুস পাতা। অদিয়ে ইসয় কোথায় আছে, এই লেটুস পাতার মধ্যে আবার মাংস দিয়ে তারপরে সস দিয়ে খায়, এটাও খুব ভালো লাগে। মানে সকালে ডেলিভারি হওয়া লেটুস পাতা কোথায় আছে? তখন ইয়োজা মেয়েটা বলতেছে শিশস মানে ধুয়ে, বাগুনিয়ে মানে ঝুড়িতে, থামা ভরে মানে ধোয়ার পরে ঝুড়িতে ভরে, নেংজাঙ্গোয়ে ফ্রিজে, ন রেখে, থুয়ত ছুমনিদা দিয়েছি। মানে প্রথমে লেটুস পাতা ধুইছে, ধোয়ার পরে ঝুড়িতে রাখছে, ঝুড়িতে রাখার পরে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছে। তখন নামজা ছেলেটা বলতেছে শিশুন মানে ধৌত করা বা ধোয়া, সাংসুনুন লেটুস পাতা, মিলফিয়ে ইয়ং গিয়ে মানে বায়ুরোধী বাক্সে, থামাস ভরে, ফোগওয়ান হেইয়া ধেয় সংরক্ষণ করতে হবে। মানে এই যে ধোয়া লেটুস পাতাটা বায়ুরোধী বাক্সে ভরে তারপরে সংরক্ষণ করতে হবে। তখন ইয়োজা মেয়েটা বলতেছে মোল্লার সুমনিদা মানে জানতাম না, মানে এইভাবে করতে হয় যে ও জানতো না। থাউম বুথ মানে পরবর্তী থেকে বা আগামীতে, জু উই হাগেত সুমনিদা সতর্ক থাকবো, মানে পরের বার থেকে সতর্ক থাকবো। তাহলে ওরা কি নিয়ে কথা বলেছে, যে মেয়েটা একটা ভুল করছে। ভুল করছে কি, যে ধোয়া তুলসী পাতাটা ঝুড়ির মধ্যে রেখে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিছে। তখন বলছে যে না, এইভাবে করা যাবে না। তাহলে এখান থেকে বাছাই করেন, এক নম্বর হচ্ছে সাংসুরু লেটুস পাতা, সিজ্জি ধোয়া, আনাত সুমনিদা ধুই নাই, মানে লেটুস পাতা ধুই নাই। না, মেয়েটা তো লেটুস পাতা ধুয়ে ঝুড়িতে রেখে ফ্রিজে রেখে দিয়েছে, তাহলে এক নাম্বারটা ভুল, কারণ ও অলরেডি ধুয়ে ফেলছে। দুই নাম্বার হচ্ছে সাংসুরু লেটুস পাতা ছালমত মানে ভুলভাবে ফোগওয়ান হ্যাত সুমৃদা সংরক্ষণ করেছে, মানে লেটুস পাতা ভুলভাবে সংরক্ষণ করেছে। হ্যাঁ, তাহলে দুই নাম্বারটাই সঠিক, কারণ এটা রাখার দরকার ছিল বায়ুরোধী বাক্সে ভরে ফ্রিজে রাখা, আর মেয়েটা কি করছে, ধুয়ে ঝুড়িতে রেখে ফ্রিজে দিয়ে দিছে। তাহলে এটাই সঠিক, দুই নাম্বারটাই সঠিক। তিন নাম্বার হচ্ছে সাংসুরু লেটুস পাতা ফেসুং হাজি আনাজ সুমৃদা ডেলিভারি হয় নাই, লেটুস পাতা ডেলিভারি হয় নাই। ডেলিভারি যদি না হয় তাহলে ও ধুইছে কি আর রাখছে কি, তাহলে তিন নাম্বারটা ভুল। চার নাম্বার হচ্ছে সাংসুরু লেটুস পাতা ন্যাংজাঙ্গোয়ে ফ্রিজে নজি রাখা আনা সুমৃদা রাখে নাই, মানে লেটুস পাতাটা ফ্রিজে রাখে নাই। না, মেয়েটা তো লেটুস পাতা ফ্রিজে রেখে দিছে, কিন্তু মেয়েটা বায়ুরোধী বাক্সে রাখে নাই, কিন্তু ফ্রিজে রেখে দেয়। তাহলে চার নাম্বারটাও ভুল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।